স্বাগতম। আজ আমরা এসএসসি 2025-এর রাজশাহী বোর্ডের 2025-এর 7 নং অঙ্কটি সমাধান করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে বলা হলো যে এ সমান সেক থিটা, বি সমান কোসেক থিটা এবং সি সমান ট্যান থিটা। তাহলে কতে বলা হলো দেখাও যে b into root over of a square minus one equals to a। এখানে দেখুন দেওয়া আছে এ সমান সেক থিটা, বি সমান কোসেক থিটা দেওয়া আছে। বাম পক্ষ যা দেওয়া ছিল তা লিখলাম। বি সমান কোসেক থিটা যেহেতু কোসেক থিটা বসালাম, এ সমান সেক থিটা বসালাম, উপরে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ারটা সহ বসিয়ে দিলাম মাইনাস ওয়ান। দেখুন sec square minus tan square theta equals to one হয়ে থাকে। এখন আমার থেকে sec square theta minus one সমান কি সেটা লাগতেছে। তাহলে এই ওয়ানটা সমান চিহ্নের ওই পাশে কিছু নাই মানে ওয়ানের আগে, তার মানে প্লাস আছে। এই ওয়ানটা যখন সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসলাম তখন মাইনাস আকারের রূপ লাভ করলো। এই মাইনাস টেন স্কোয়ার থিটাটা সমান চিহ্নের ডান পাশে চলে যাওয়ায় প্লাস আকার রূপ লাভ করলো। তাহলে sec square theta minus one সমান আমরা টেন স্কোয়ার থিটা পেয়ে গেলাম। এখন এরপরের লাইনে দেখুন স্কোয়ার এবং রুট কেটে গিয়ে টেন থিটা বসলো। এখন কোসেক থিটা সমান আমরা জানি ওয়ান বাই সাইন থিটা, আর টেন থিটা সমান জানি সাইন বাই কোস থিটা। তাহলে সাইন সাইন কেটে গেল, তাহলে উপরে রইল ওয়ান, নিচে রইল কস থিটা। তাহলে ওয়ান বাই কস থিটা সমান আমরা জানি সেক থিটা, যা সেক থিটা মানে কি ছিল এ, তাহলে আমরা এ বসিয়ে দিলাম, সেটা অনুসারে ডান পক্ষ চলে আসছে। তাহলে সুতরাং এটা সমান এটা দেখানো হলো, লিখতে পারলাম। খ নম্বরে বলা হলো a plus c equals to x হলে প্রমাণ করো যে sine theta equals to x square minus one divided by x square plus one। তাহলে এ প্লাস সি, তাহলে এ বলতে সেক থিটা, সি বলতে ট্যান থিটা, তাহলে এই দুইটা যোগ করলে আমরা এক্স এটা দেওয়া আছে বলছে। এখন সাইন থিটা সমান x square minus one divided by x square plus one প্রমাণ করতে বলা হলো। তাহলে দেখা হোক যে দেওয়া আছে এ সমান সাইন সেক থিটা, সি সমান ট্যান থিটা দিলাম, তাহলে এগুলোর মান বসিয়ে দিলাম। সেক সমান আমরা জানি ওয়ান বাই কস, ট্যান সমান জানি সাইন বাই কস, দুইটার মধ্যে লসাগু নিলাম, কস থিটা আসলো, ওয়ান প্লাস সাইন থিটা উপরে বসে গেল ইকুয়ালস টু এক্স। এখন দুইটাকে বর্গ করলাম, একটাই কারণে মূলত বর্গ করলে আমরা একটা সূত্রে ফেলতে পারবো, সেটা হলো কসকে যদি আমি বর্গ করে স্কোয়ার করতে পারবো, স্কোয়ার হলেই আমি একটা সূত্রের মধ্যে আসতে পারবে। এই সূত্রটা আমি এখানে লিখছি। তো আমি স্কোয়ার করলে শুধু একটাকে তো করতে পারবো না, তাহলে উভয় পক্ষে যতগুলো আছে সবগুলোকেই আমার করা লাগবে। সেজন্য আমি উভয় পক্ষে বর্গ করলাম সবগুলোকে। করার পর দেখুন sine square theta plus cos square theta equals to one, তাহলে আমার লাগতেছে কস স্কোয়ার থিটা, তাহলে সাইন স্কোয়ার থিটাকে ওই পাশে পাঠিয়ে দিলে মাইনাস আকার রূপ লাভ করে, তাহলে cos square theta equals to one minus sine square theta বসিয়ে দিলাম। এখন one plus sine square sine theta whole square মানে কি, দুইটা one plus sine theta whole square দুইটা ওয়ান প্লাস সাইন থিটা গুণাকারে আছে, আর one minus sine square theta মানে কি এখানে লিখে রেখেছি দেখুন, ওয়ানকে যদি আপনি বর্গাকারে দেখান আবার ওয়ানই পাবেন, কেননা ওয়ানকে যা পাওয়ার যতই হোক না কেন উত্তর আপনার ওয়ানই আসবে। এটা হলো ওয়ান স্কোয়ারের মান। তাহলে ওয়ান স্কোয়ার কেন করলাম, মূলত এখানে স্কোয়ার দেখছি, মাঝখানে মাইনাস দেখছি, এটাকে যদি আমি স্কোয়ার করতে পারি তাহলে আমার কি হচ্ছে A square minus B square হচ্ছে। তাহলে এ বলতে কাকে বোঝাচ্ছি, এ বলতে ওয়ানকে বোঝাচ্ছি, বি বলতে আমি সাইন থিটাকে বোঝাচ্ছি। উপরে স্কোয়ারগুলোকে যদি দেখি তাহলে A square minus B square সমান A plus B into A minus B হয়ে যাচ্ছে। তাহলে A plus B into A minus B মানে one plus sine theta into one minus sine theta হবে। তাহলে one plus sine theta into one minus sine theta হলো, ইকুয়ালস টু এক্স স্কোয়ার ছিল বসিয়ে দিলাম। One plus sine theta one plus sine theta কেটে গিয়ে আর বাদ বাকিগুলো বসলো সমান এক্স স্কোয়ার। এখন কি করলাম আমরা এখানে বিয়োজন যোজন করলাম। তাহলে বিয়োজন যোজন করতে হলে উপরে যা থাকে একটা ভগ্নাংশ টেনে, একটা ভগ্নাংশ টেনে উপরে যা থাকে প্রথমে উপরে নিচে বসিয়ে ফেলতে হয়। যেহেতু বিয়োজন যোজন করেছি, এখানে একটা কথা লেখা বাকি ছিল বিয়োজন যোজন করে, তাহলে এখানে মাইনাস লিখলাম তারপরে প্লাস লিখলাম, যেহেতু বিয়োজন যোজন, তাহলে বিয়োজন মানে বিয়োগ, তারপরে হলো যোজন বলছি, তাহলে যোজন নিচে বসবে। তারপর নিচে যা আছে তা আমরা প্রত্যেকটাতে বসিয়ে দিব, উপরে বসাবো নিচে বসাবো। এখন এর পরের লাইনে দেখুন মাইনাস ওয়ান বসলো, ও মাইনাসে মাইনাসে প্লাস হলো, এই যে এখানে, আর সাইন থিটাটা বসে গেল। তাহলে এটাও সেম প্লাস ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস সাইন থিটা বসলো, ঠিক একইভাবে এগুলো সব বসতে পারলো। আচ্ছা, এখানে অনেকের ঝামেলা থাকতে পারে, এক্স স্কোয়ারের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, এটা মাথায় রাখবেন। এক্স স্কোয়ারের নিচে কিছু নাই মানে ওয়ান আছে। তাহলে আপনারা যদি বিয়োজন যোজন করেন, প্রথমে লব যেটা আছে সেটাকে উপরে নিচে বসাবেন, যেটা আমরা বসালাম এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, বিয়োজন যোজন যেহেতু প্রথমে বিয়োগ তারপরে যোগ, তারপরে নিচে কি আছে কিছু নাই মানে ওয়ান আছে বলছিলাম, এই ওয়ানটা উপরে নিচে বসিয়ে দিলাম। করার পর ভালোভাবে যদি লক্ষ্য করেন সাইন থিটা সাইন থিটা যোগ করলে টু সাইন থিটা, ওয়ান আর ওয়ান যোগ করলে আমরা পাচ্ছি টু। তাহলে এখানে নিচে আছে আপনার এদিকে আছে x square minus one divided by x square plus one. এখন দেখুন টু টু কেটে গেলে আর সাইন থিটা থাকে, আর সেটা হলো x square minus one divided by x square plus one আমরা প্রমাণ করতে পেরেছি। এখন আমরা গ নাম্বার দেখব। এখানে বলা হলো যে one divided by A plus one divided by B equals to root over two হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটা হবে সূক্ষ্মকোণ। তাহলে এ মানে কি সেক থিটা, বি মানে কি কোসেক থিটা, সেগুলো দেওয়া আছে দিয়ে লিখবো, আর এটাও দেওয়া বা আছে বা এখন দিয়ে লিখে এটা থেকে থিটার মান নির্ণয় করব। দেখুন চলুন তাহলে করলাম, মানগুলো বসিয়ে দিলাম। মান বসানোর পর ওয়ান বাই সেক থিটা মানে কি জানি cos theta, one by cosec theta মানে জানি সাইন থিটা, রুট ওভার টু আছে বসিয়ে দিয়েছি, কস থিটা আছে বসালাম, রুট টু আছে বসালাম, সাইন থিটাটা ওই পাশে পাঠালাম। কেননা আমি যদি কস থিটা এবং সাইন থিটা দুইটাই ত্রিকোণমিতির দুইটা ভিন্ন অনুপাত একই পাশে রাখি তাহলে কোনোভাবেই থিতার মান নির্ণয় করা সহজ হবে না। তাহলে আমরা থিতার মান নির্ণয় করতে হলে সহজে তাহলে দুইটা ত্রিকোণমিতিক অনুপাতকে সমান চিহ্নের দুই পাশে রেখে বর্গ করলে খুব সহজে আলাদাভাবে কাজ করা সম্ভব হবে, অথবা একটা সূত্রের মধ্যে ফেলে সেটা সূত্রে আনা সম্ভব হবে, সেটা মাথায় রাখবেন। √2 মাইনাস সাইন থিতা, তাহলে বর্গ করলাম উভয় পক্ষে, করার পর দেখুন এটা কিভাবে হইলো, cos square theta equals to 1 minus sine square theta. কিছুক্ষণ আগে দেখালাম যে sine square theta plus cos square theta equals to 1 হলে তাহলে আমার সাইন স্কোয়ার থিতা লাগতেছে না, তাহলে সমান চিহ্নের অন্য পাশে পাঠিয়ে দিলে সেটা মাইনাস সাইন স্কোয়ার থিতা হয়ে যাবে। তাহলে cos square theta equals to 1 minus sine square theta লিখে ফেলতে পারলাম। এখান থেকে √2 কে হোল স্কোয়ার করলাম, কেন করলাম? এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসরণ করছি। এ বলতে এখানে √2 কে বোঝাচ্ছি, সাইন থিটাকে আমরা বি বোঝাচ্ছি। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে a square minus 2ab plus b square, যেখানে এ বলছি সেখানে √2 বসাইছি, যেখানে বি বলছি সেখানে সাইন থিটা বসাইছি। উপর থেকে যা আসছে বসা ফেললাম, রুট আর স্কোয়ার কেটে গিয়ে 2 বসলো, মাইনাস উপর থেকে যা আসছে তা বসলো, সাইন থিটাকে স্কোয়ার করলে সাইন স্কোয়ার থিটা হয়। এখন এটা যেমনটা ছিল তেমন বসলো, শুধু সমান চিহ্নের ডান পাশে যা ছিল তা সমান চিহ্নের বাম পাশে নিয়ে এসেছি, সমান দিয়ে 0 লিখে নিলাম। যেহেতু সমান চিহ্নের সব কিছু ডান পাশের সব কিছুই বাম পাশে নিয়ে আসছি, কিছু নেই যখন ডান পাশে তখন 0 লেখা লাগবে। এখন দেখুন minus sine square theta minus sine square theta, দুইটা মাইনাস সাইন স্কোয়ার থিটায় আপনার মাইনাস 2 সাইন স্কোয়ার থিটা হয়, আর উপরে প্লাস 2 √2 সাইন থিটা আছে, এটা বসালাম। এই যে 1 থেকে মাইনাস 2 গেলে আর থাকে মাইনাস 1 ইকুয়ালস টু 0 দিলাম। সবগুলো থেকে আমরা এবার মাইনাস কমন নিলাম। মাইনাস কমন নিলে দেখুন 2 সাইন স্কোয়ার থিটা প্লাসে মাইনাসে মাইনাস হয়, ঠিক একেবারে 2 √2 সাইন থিটা। এবার দেখুন মাইনাসে মাইনাসে প্লাস হয়, 1 লিখলাম ইকুয়ালস 0, মাইনাসটা ওই পাশের 0-র সাথে গুণ হলে এটা নিঃশেষ হয়ে যায়, তাহলে আর বাদ বাকি যা আছে তা আমরা লিখে ফেললাম। এখন দেখুন এটাকে কিসের সূত্রের মধ্যে আনছি, a square minus 2ab plus b square সূত্রে ভাঙার চেষ্টা করছি, দেখুন হয়েছে কিনা। √2কে আপনি স্কোয়ার করলে তাহলে রুট আর স্কোয়ার কেটে গিয়ে আপনি আবার 2 ফেরত পাচ্ছেন আগের লাইনে, সাইন থিটাকে আপনি স্কোয়ার করলে সাইন স্কোয়ার থিটা পাবেন, তার মানে এটা আমাদের শুদ্ধভাবে হয়েছে। Minus 2 √2 sine theta into 1 আর 1 স্কোয়ার। দেখুন √2 সাইন থিটাকে এ ধরুন, 1কে আপনি বি ধরুন, তাহলে a square minus 2ab plus b square equals to 0 দিলাম। তাহলে square minus 2ab plus b square সমান কি জানি আমরা, a minus b whole square. তাই বলতে √2 সাইন থিটা আর বি বলতে 1কে বুঝাইছি, তাহলে √2 sine theta minus 1 whole square equals to 0। তারপরে আপনার এই স্কোয়ারটা ওই পাশে যদি আমি পক্ষান্তর করি তাহলে রুট বসে যাবে, তাহলে 0কে যদি আপনি রুট করেন তাহলে 0ই হবে, তাহলে আর লিখলাম না, এই √2 minus sine theta minus 1 লিখে রাখলাম, এই 1টাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিলে 1ই হয়ে প্লাস 1 হয়ে যাবে, যেহেতু মাইনাস আছে এই পাশে চলে আসলে প্লাস 1 হয়ে যাবে। √2টা সাইন থিটার সাথে গুণাকারে আছে, সেটা ওই পাশে চলে গেলে ভাগাকার রূপ লাভ করবে। তাহলে এখন চিন্তা করতে হবে যেহেতু সাইন থিটা আছে তাহলে 1 বাই √2 সাইন থিটার কোণের মান, মানে সাইন কোন কত ডিগ্রির মান হলো 1/√2, আমরা জানি সাইন 45 ডিগ্রির মান হলো 1/√2। তাহলে দুই দিক থেকে সাইন সাইন কেটে গিয়ে থিটা ইকুয়ালস টু 45 ডিগ্রি আমরা লিখে ফেলতে পারি। তাহলে আজকের মতো এইটুকুই। আপনারা আশা করি পরবর্তী ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।